এখন কাজের জন্য তোমাদের সাথে সেরকমভাবে প্রত্যেকদিন ভিডিও পোস্ট করতে পারি না, তাই আজকে সন্ধ্যাবেলা একটু সময় পেয়েছি, বাড়িতে একটু চাউমিন বানাচ্ছি। ভাবলাম এই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করি, যাতে তোমরা আবার আমাকে ভুলে না যাও। আর এই চাউমিন বানানোর জন্য সবার প্রথমে কড়াইতে দিয়েছি জল। এরপর জলের মধ্যে সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে রিফাইন তেল দিয়েছি। জলটা ভালো করে ফুটে গেছে, এখানে আমি চাউমিনগুলোকে ছেড়ে দিয়েছি। আর এই চাউমিনটা দেওয়ার সাথে সাথে এটাকে ভালো করে একটু ভিজিয়ে নিয়েছি, যাতে এটা ভালো করে ভিজে যায়। এরপর চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে একটা ঝুড়ির মধ্যে জল ঝরিয়ে নিয়েছি। তারপর একটা বাটির মধ্যে দুটো ডিম নিয়েছি, আর এই ডিমের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে ডিমটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি, যাতে লবণ আর ডিমটা ভালো করে মিক্সড হয়ে যায়। তারপর অন্য একটা কড়াইতে নিয়েছি পরিমাণ মতো রিফাইন তেল, আর তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর মিক্সড করে রাখা ডিমটাকে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এরপর একটা খুন্তি দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আর এটা ভাজতে ভাজতে একেবারে কিন্তু ভুজিয়ার মতো করে আমি ভেজে নিচ্ছি। এটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে ডিম ডিম ভুজিয়াটাকে নামিয়ে রাখলাম, আর সেই কড়াইতে দিলাম পরিমাণ মতো রিফাইন তেল। তেলটা কিন্তু বেশ সুন্দরভাবে গরম হয়ে এসছে। এবার এখানে গাজরটাকে ছেড়ে দিলাম। গাজরটাকে কিন্তু একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই গাজরের সাথে সাথে এখানে কিন্তু ক্যাপসিকামগুলোকেও ছেড়ে দিচ্ছি। এখানে কিন্তু আরও অনেক সবজি দেওয়া যেতে পারে, কিন্তু ঘরে আমার এই দুটো সবজি ছিল, তাই এই দুটো সবজি দিয়ে আজকে চাউমিনটা তৈরি করছি। সবজিগুলো দেওয়ার সাথে সাথে এটাকে একটু ভেজে নিয়েছি। এরপর এখানে কিন্তু দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একেবারে ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম। সবজিগুলো কিন্তু ভাজতে ভাজতে বেশ সুন্দর করে ভাজা হয়ে এসছে। এবার এখানে আমি ডিম ভুজিয়াটাকে ছেড়ে দিচ্ছি। আর তোমাদের সাথে গল্প করতে করতে এখানে আমি লবণও দিয়েছিলাম, যেটা কিন্তু তোমাদেরকে বলা হয়নি। কাঁচা লঙ্কাও কিন্তু দেওয়া যেতে পারে, কিন্তু এটা আমার বোন খাবে, তাই এখানে আমি কাঁচা লঙ্কা দিলাম না। তোমরা বাড়িতে করলে অবশ্যই কিন্তু কাঁচা লঙ্কা দিও। ডিম ভুজিয়ার সবজি সব কিছু আমি আর একবার একটু ভেজে নিলাম। এরপর আগে থেকে সিদ্ধ করে রাখা চাউমিনগুলোকে ছেড়ে দিচ্ছি। চাউমিনটা দেওয়ার পর কিন্তু এগুলোকে ভালো করে একটু মিক্সড করে নিতে হবে। চাউমিন, সবজি, ডিম সব কিছু কিন্তু ভালো করে মিক্স করে নেওয়ার পর চাউমিনটা আমাদের তৈরি হয়ে যাবে। ব্যাস, আমার চাউমিন কিন্তু একেবারে পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর আমরা যত রেস্টুরেন্ট থেকে চাউমিন খাই না কেন, এই ঘরোয়া উপায়ে চাউমিনের স্বাদ কিন্তু অনেক দামি দামি রেস্টুরেন্টে চাউমিনের স্বাদকে হার মানিয়ে দেবে। একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এরপর এখানে কিন্তু সামান্য পরিমাণে টমেটো সস দিলাম। আর আজকের রেসিপিটা কিন্তু এই পর্যন্ত। অবশ্যই কিন্তু ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আর তোমাদের এই চাউমিন খেতে কেমন লাগে?